আকাশে মেঘ মানে বোঝো কি না?
সূর্যের নরম আলোক রশ্মি পর্দার গভীরতা ভেদ করে উন্মুক্ত বুকে শুয়ে থাকা রমণীর চোখে পড়ে। তে পিটপিট করে চোখ মেলে তাকায়। হঠাৎ নড়তে নিলে পুরো শরীর ব্যথায় টনটন করে ওঠে। ঠোঁট জোড়া কিঞ্চিত ফাঁকা হয়ে আর্তনাদ শোনা যায়। জাংকুকের আঁখি মুহূর্তেই খুলে যায়। প্রেয়সীর মুখ দেখতে পেয়ে মুচকি হাসে। তে জাংকুককে জাগতে দেখে চুপ হয়ে যায়। হাজারো লজ্জা তাকে ঘিরে ধরে। দেখে লজ্জা পেতে দেখে জাংকুক দুষ্ট হাসে। ও বালিকা, লজ্জা পেও না, শুরু করলে লজ্জা পাওয়ার স্কোপও পাবে না আমার আদর ছাড়া। তে লজ্জা জাংকুকের বুকে মুখ লুকায়। লজ্জা আমার জন্য পেয়ে আমাতেই বুক লুকাও। বাহ বউ, আরো সিরিয়াস করছো যাতে এখনই অসভ্য ঠোঁটকাটা জিরাফ, আর একটা অসভ্য বাক্য ব্যয় করলে মেরে ফেলবো। তে উঠে চলে যেতে নিয়ে জাংকুক আরো চেপে ধরে, ওষ্ঠজোড়া আঁকড়ে ধরে। তেকে এক টানে বেডে ফেলে দিয়ে জাংকুক তার উপরে উঠে যায়। হঠাৎ টান দেওয়ায় তার ব্যথিত শরীর আরো ব্যথা পায়। সে হালকা চিৎকার করে উঠলে জাংকুক ঠোঁট ছেড়ে তাকায়। বউ, কিছু করার আগে চিৎকার দাও কেন? অসভ্য বউ, ব্যথায় মরে যাচ্ছে, ছাড়ো না আমায়, ফ্রেশ হবো। জাংকুক তাকে কোলে তুলে নেয়। উন্মুক্ত বুকে বাড়ি খায় অষ্টাদশের ছোট দেহটি। জাংকুক ধীরে ধীরে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। তার ছোট ছোট চোখে জাংকুকের অভিব্যক্তি খেয়াল করছে। এই লোকের ভাব ভালো লাগছে না। ওয়াশরুমে গিয়ে ডোর লক করতেই তে লাফিয়ে ওঠে। এই, আপনি যান, আবার আসছেন লুচ্চামি করতে, বের হন। জাংকুক পাশে থাকা বাথটবে শুয়ে দিয়ে দুষ্ট হাসে। লুচ্চামির ইঙ্গিত দেওয়া তো তোর থেকেই শেখা উচিত, যদিও আমি ছোট মানুষ, এইসব আমি বুঝি না। তে কটমট করে ওঠে। সে উঠে বসতে নিয়ে জাংকুক বুকে আটকে দেয়। নেশালো চোখে পর্যবেক্ষণ করছে প্রেয়সীকে। আহা, নড়ে না, শাওয়ার নেবে নাকি বাসর, কোনটা? দুটার একটা বেছে না নিয়ে চুপ থাকলে বাসর হবে। মুহূর্তে ছিটিয়ে যাইতে জাংকুক আরো কাছে এগিয়ে আসে বাথটবের দিকে। বেশ কিছু সময় পরে শাওয়ার নিয়ে জাংকুক থেকে কোলে নিয়ে বের হয়। বেডে বসিয়ে দিয়ে জাংকুক ড্রেসিং টেবিলের সামনে চলে যায় হেয়ার ড্রায়ার নিতে। তে শাড়ির আঁচল ঠিক করছে। জাংকুক সোজা তার সামনে দাঁড়ায়। তে জাংকুকের দিকে তাকাতেই চোখ জোড়া বুকের দিকে আটকে যায়। তে সোজা হয়ে উঠে দাঁড়ায়, বুকে হাত দিয়ে প্রশ্ন ছুড়ে, শেখ সাহেব, আপনার বুকে ক্ষত কিসের? মনে হচ্ছে আগুন দিয়েছে। আমার সে নিয়ে প্রথম স্পর্শ এটা। আমি কি গতকাল রাতে করেছি? আপনি আমাকে থামান নাই কেন? বোকা বউ, এই স্পর্শ যেদিন তুমি মাতাল হয়ে রুমে ছিলে সেদিন দিয়েছ। তবে বউ, তুমি সেদিন কিন্তু ইজ্জত হরণ করার চেষ্টা করেছিলে। ভাগ্যিস আমি সভ্য পুরুষ, না হলে আমার ভার্জিনিটি নিয়ে নিতি। আমি ভার্জিন পুরুষ, তাই দূরে থাকবি মেয়ে। জাংকুকের কথা শুনে তে হতবিম্বিত হয়ে যায়। এই পুরুষ নাকি ভার্জিন? তবে তে ক্ষতটি ভালো করে পর্যবেক্ষণ করে। কামড়ের দাগে ছুরির আঘাত কিভাবে? ট্রেনের স্পর্শ মুছে যাবে নাকি? এখানে ছুরি দিয়ে ভালো করে গর্ত করেছি, যাতে ইহকালে না মুছে যায়। যতবার মুছবে ততবার ছুরি দিয়ে এঁকে রাখবো। চাইলে তুমি প্রতিদিন এই দাগ বহাল রাখতে পারো বউ। ছলছল দৃষ্টিতে তার শেষ সাহেবের পানে তাকায়। ক্ষতটিতে ভালো করে হাত বোলায়। চোখ আবারও আরো কয়েক জায়গায় আটকায়। ফর্সা বুকে কতগুলো খামচির দাগ, রক্তগুলো টলমল করছে। হালকা হাত লাগতেই গল গল করে বের হয়ে যায়। এই খামচি কিসের এখানে? জাংকুক থেকে এক ঝটকায় কোলে তুলে নেয়। বেডে শুয়ে দিয়ে নিজে ঝুঁকে পড়ে তের উপরে। নেশালো চোখে পিয়সীর পানে তাকায়। এ কিছু বুঝে ওঠার আগে শাড়ির আঁচল রুদ্রপুরুষ নিজ হাতে নিয়ে নেয়। ঘোর লাগা কণ্ঠে বলে, গত রাতের আধারে প্রেমের হিংস্রতায় সে নিয়ে অঙ্কন করেছিল তার ভালোবাসার ছাপ। তে লজ্জা মিলিয়ে যায়, তবে অনুতপ্ত লাগছে, কেননা জাংকুকের ফর্সা বুক পিঠে সম্পূর্ণ জায়গায় খামচির দাগ স্পষ্ট। তে জাংকুকের উদ্দেশ্য কিছু বলার জন্য মুখ খোলার আগে গলদেশে হালকা কামড় অনুভব করে ধীরে ধীরে আরো জোরে দিচ্ছে। তে ব্যথা আর্তনাদ করে ওঠে। তার প্রণয় পুরুষ আরো চেপে ধরে। বেশ কিছু সময় পরে গলা ছেড়ে জাংকুক ভালো করে পরখ করে ফর্সা জায়গায় ধীরে ধীরে কালচে রং ধারণ করেছে। জাংকুক ছাড়তে তে গলায় হাত বুলায়, কটমট করে তাকায়। অসভ্য লোক, কি করলেন আপনি? হুম, আমার চিহ্ন নিয়ে ঘুরবে, নজর লাগবে না। এমনি যে আগুন সুন্দরী, তাতে ভয় লাগে বউ। বউ উঠতে ইচ্ছে করে না। ঢং কম করেন, বাড়ি দিয়ে আসেন আমাকে। এসব বাড়িতে মানুষ, মন ভরে আদর করতে পারি না, আর তুই তো বেয়াদব বউ, তোকে ছাড়লে মাথায় উঠবি, তাই যাওয়া নিষেধ, এখানেই থাকবি, আমি আদর করবো। এই না, আমি বাড়ি যাবো, সবাইকে মিস করছি। থাইল্যান্ড যাবো পরশু। আপনি আবারও যাবেন? হ্যাঁ, তুইও যাবি হানিমুনে। তার মলিন মুখখানা মুহূর্তেই চাঁদের ন্যায় আলোকিত হয়ে যায়। জাংকুক রেডি হয়ে তেকে কোলে তুলে নিয়ে নিচে নেমে আসে। সিঁড়ি বেয়ে দুজনেই নিচে নামছে। তে গলা জড়িয়ে ধরে আছে। জাংকুক তেকে নিয়ে চেয়ারে টেনে বসে পড়ে। দুজনেই নাস্তা খেয়ে উপরে চলে আসে। এসএসসি এক্সামের আজ তৃতীয় নম্বর পরীক্ষা চলছে। এক্সাম শেষে ক্লান্ত জিমিন ধীর পায়ে বেরিয়ে আসে। স্কুলের সামনে হঠাৎ চোখ জোড়া আটকে যায় একটি সুদর্শন পুরুষের পানে চেয়ে। জিমিন ভ্রম ভেবে চোখ মুছে আবারও তাকাতেই নিজের অতি নিকটে সাদা শার্ট পরা ব্যক্তিটিকে দেখতে পায়। পরীক্ষা হয়েছে নাকি ইজ্জত বিক্রির ব্যবস্থা হয়েছে আমার? আপনার ইজ্জত পরীক্ষার হলে বিক্রি করলেও কেউ নেবে না। অযথা পড়া রেখে তা বিক্রি কেন করবো আমি? সুগা কোনরূপ উত্তর দেয় না। জিমিনের হাত ধরে হনহন করে গাড়ির কাছে আসে। ডোর খুলে নিজে বসে জিমিনকে বসার আদেশ দেয়। জিমিন কালবিম্বিত না করে সোজা বসে যায়। ছুটে যায় গাড়িটি নিজ গন্তব্যে। এই গন্তব্যে সে ষোড়শীর জানা নেই, তবুও বিনা প্রশ্নে পথ চলছে পাশে। শহর পেরিয়ে গ্রামের পথের দিকে চলছে। এর মধ্যে কেউ কারোর সাথে একটি কথাও বলেনি। জিমিনকে সুগা কিছু খাবার কিনে দেয় মাঝ রাস্তায় থামিয়ে। সে এগুলো খাচ্ছে আর প্রকৃতি উপভোগ করছে। সুগা আর চোখে প্রেয়সীর পানে তাকায়। সাদা ড্রেসে তার প্রেয়সীর রূপ যেন ঝলসে দিচ্ছে।
সামনের চুলগুলো বাতাসে উড়ে যাচ্ছে বারবার। সুগা হালকা কেশে জিমিনের দিকে তাকায়। আমার জন্য মা মেয়ে খুঁজেছে, তুই নাকি দেখতে যাবি শুনলাম? আপনার জন্য মেয়ে আবার কবে দেখলো? মেয়ে খুব সুন্দর, আমার সাথে বেশ মানাবে, তুইও গিয়ে দেখে আস। জিমিন নির্বিকার হয়ে তাকিয়ে আছে, শূন্য মস্তিষ্ক। সুগার বলা প্রত্যেকটি বাক্য কানে বাজছে, তবুও চুপ। এই জিমি, আমার বিয়ে হলে তোর কেমন লাগবে? আনন্দই লাগবে, আপনি আমার ভাই। ব্যাস, গাড়িটি অতি দ্রুত বেগ কষায় জিমিন সামনের দিকে ঝুঁকে বাড়ি খায়। সুগা রক্তচক্ষু নিয়ে জিমিনের পানে তাকিয়ে আছে। সাহস কত এই মেয়ে! জিমিন সুগার দিকে ঘুরে কিছু বলবে তার আগে একটানে নিজের কাছে নিয়ে আসে। মেয়েটি নিজের অবস্থা বোধগম্য করার আগে ওষ্ঠজোড়া দখলে নিয়ে নেয়। সুগা কামড়ে নরম ওষ্ঠজোড়া ক্ষত বিক্ষত করে ফেলে। রক্তের কণাগুলো ঠোঁট বেয়ে সাদা ইউনিফর্মের গায়ে লেপটে যায়, তবুও পাষাণ পুরুষ ছাড়ে না। ব্যথা মেয়েটির আখি যুগল অশ্রুতে ভরে ওঠে। ছোট হাত দিয়ে সুঠামদেহী পুরুষকে ছাড়ানোর চেষ্টা করলেও থামে না। বেশ অনেকটা সময় পরে সুগা জিমিনকে ছেড়ে দেয়। জিমিন হু হু করে কেঁদে ওঠে। সুগা নিজের সিটে হেলান দিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। অন্যদিকে জিমিন ঘৃণা নিয়ে তাকিয়ে আছে। বেয়াদব মেয়ে, আর একটা সাউন্ড কানে আসলে জানে মেরে দিব বেয়াদব। ধমকের সুরে কান্নার বেগ না কমে বরং আরো বেড়ে যায়। হিচকি উঠে গিয়েছে জিমিনের। সুগা এবার তাকায়। সুগা আজ ভেবেছে জিমিনকে নিজের মনের ব্যাকুল প্রেমের সঙ্গে পরিচিত করাবে, তাই তো একাকী শহরে নিয়ে এসেছে যেখানে কেউ নেই তারা ছাড়া। কিন্তু এই মেয়ে তো তাকে নিয়ে ভাবেই না। গাড়িটি একটি শুনশান কুটিরের সামনে থামে। গাড়ি থেকে নেমে সুগা দরজার পাশে গিয়ে দাঁড়ায়। জিমিনের দরজাটা খুলে দেয় এক ঝটকায়। জিমিন নিঃশব্দে তাকিয়ে থাকে, চোখ দুটো লাল হয়ে গিয়েছে, ঠোঁটে রক্ত এখনো শুকায়নি পুরোটা। কিন্তু জিমিন বুঝে গেছে আজ প্রতিবাদে কাজ হবে না। চুপচাপ গাড়ি থেকে নামে। চারপাশটা নিস্তব্ধ। ফুলের গাছ ও বিভিন্ন ফলের গাছ ঘেরা পুরনো কুটির। দূরে নদীর আওয়াজ শোনা যাচ্ছে। সময়টা যেন এক অদ্ভুত মোহের ভেতরে আটকে আছে। সুগা একদম সামনে গিয়ে কুটিরের দরজাটা খুলে দেয়। জিমিন পেছনে পেছনে হাঁটছে, একবারও চোখ তুলছে না সুগার দিকে। ভেতরে ঢুকে দেখে এক চিলতে ঘর, কাঠের বিছানা আর পাশে এক জোড়া চেয়ার টেবিল। জানালার পাশে সাদা পর্দা ঝুলছে বাতাসে। এই কুটিরটি সুগা জিমিনের জন্য তৈরি করেছিল গত বছর। কোনো এক বিকেলে প্রেয়সীর মুখে শোনা মাত্রই নিজের পরিশ্রমের টাকা দিয়ে ধীরে ধীরে গড়ে তোলে। কুটিরটি বেশ বড় না হলেও খুব সুন্দর বিশাল জায়গার মধ্যেখানে অবস্থান। সুগা দরজাটা বন্ধ করে দেয়, ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। জিমিন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সুগা এক পা এক পা করে এগিয়ে যায়, শক্ত হাতে প্রেয়সীর হাত খামচে ধরে নিজের কাছে নিয়ে আসে। জিমিন মাথা উঁচু করে তাকায়। সুগার চোখগুলো বড্ড অচেনা লাগছে। জিমিন, বিয়ে করবি আমায়? তড়াক করে আখিদয় এই রাগী পুরুষের পানে নিক্ষেপ করে। এই লোক বলে কি, তাকে বিয়ে করবে? কে জেনে শুনে বাঘের কাছে মুরগি পাহারা দিবে? জিমিন সাহস নিয়ে মুখ খুলে, তার মধ্যে সুগা আটকে দেয়। তোর থেকে অনুমতি বা মতামত জানার জন্য বলিনি, এখন বল বিয়ের ডেট কবে দিব। আমি আপনার মতো হিংস্র পুরুষকে ইহকালেও বিয়ে করব না।
ডান, এখন মরার পরেই বিয়ে করবো। তা বিষ খেয়ে মরবি নাকি নদীতে ঝাঁপ দিবি? দ্রুত বল। জিমিনের বিস্ময় চোয়াল ঝুলে যায়, সে কি বলবে? জিমিনকে চুপ থাকতে দেখে সুগা ধমক দিয়ে ওঠে, রাবিশ, পরীক্ষা, পড়তে বসবি, দ্রুত বল কি করবি? কিচ্ছু করবো না, বাড়ি যাবো আমি, ছাড়ুন আমায়। ইস, মামার বাড়ির আবদার। এই মেয়ে, নাটক রাখ, আজকে ফুপিকে বলবো বিয়ের কথা। সুন্দর মেয়ের মতো সেজে এসে পড়বি, কোনো নড়চড় করলে সেখানে অনেক কিছু ঘটিয়ে ফেলবো। দয়া করুন, আমার সব ভালো লাগছে না। জিমিনের কথা শেষ হতেই গালে ঠাস করে চড় বসিয়ে দেয়। তোকে মানতে কে বলেছে? বিয়ে হবে আমাদের, তাই জানিয়ে রাখলাম। গালে হাত দিয়ে জিমিন তাকিয়ে আছে, মার খেতে খেতে তার গালগুলো শেষ। সুগা পকেট থেকে নিজের ফোন বের করে কাউকে কল দেয়। ভাই, তোমার কথা মতো বলে দিয়েছি বেয়াদবকে। ঢং করে, এত তেল মাখতে পারবো না, তুমি ফুপিকে বলে দাও বিয়ে করে নেবো। সুগা কথা শেষ করে জিমিনের দিকে ঝুঁকে আসে, বাঁকা হেসে বলে, সানাই বাজবে প্যাপে বাসর হবে, তুমি শুধু দেখবে জান। সুগা হাসে, জিমিনকে কোলে তুলে নিয়ে হেঁটে বের হয়ে আসে। সাজ সাজ রব পরিবেশ, চারপাশে বৃষ্টির মেঘলা পরিবেশ, তবুও খুব শীতল ও মোহনীয়। মন সকালে ঘুম থেকে উঠেই রেডি হচ্ছে, আজ অফিসে যাবে। অনেকদিন যাওয়া হয় না বিভিন্ন কারণে। টানা টানা আঁখিদ্বয়ে হালকা কাজল দিয়েছে, চুলগুলো হয় খোপা করেই ব্যাগ নিয়ে বের হয়ে যায়। আজ কাজ শেষ করে তের সাথে দেখা করতে যাবে, তাই দ্রুত বের হয়ে গিয়েছে। বেশ কিছু সময়ের মধ্যে অফিসে পৌঁছাতেই সকল কলিগরা ঘিরে ধরে। মনের সাথে সকলেরই বেশ মধুর সম্পর্ক, তাই তো তাকে দেখে ঘিরে ফেলেছে। মনও মিষ্টি হেসে সকলের সাথে কথা বলছে। অনেকদিন পরে প্রাণ ভরে শ্বাস নেয় সে। সবার সাথে কথা বলে নিজের কাজে লেগে পড়ে। দুপুরের কড়া রোদে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে পুরুষটি সাদা পাঞ্জাবিতে। চোখ দুটো চাতক পাখির ন্যায় অদূরে বিশাল গেটটির পানে তাকিয়ে আছে তার পাখির জন্য। গেট দিয়ে হাসতে হাসতে বের হয় রমণী, পাশেই তার কলিগ ফিলিক্স, দুজনেই অমায়িক হাসিতে মেতে উঠেছে। চাতক পাখির ন্যায় প্রণয়ের চোখ দুটি মুহূর্তে অগ্নিলাভার মতো জ্বলজ্বল করে ওঠে। রাগের তোপে রগগুলো ফুলে ওঠে। ফিলিক্স গেট পার করে রিকশার জন্য দাঁড়িয়ে আছে। মন কথা শেষ করে বিদায় নিয়ে চলে যেতে নিলে ফিলিক্স আটকে দেয়। হুম ম্যাডাম, আমি রিকশা ঠিক করেছি, আপনি উঠে পড়ুন। না না, দরকার নেই। মন আবারও পা বাড়ালে ফিলিক্স হাত জোড়া আটকে দেয়। মন হঠাৎ চমকে ওঠে তার হাত ধরায়। মন পিছু ঘুরে কিছু বলার আগেই ফিলিক্সের হাত জোরে হিংস্র বাঘের ন্যায় থাবা মেরে ছুঁড়ে মারে ইয়োনো। হঠাৎ এমন একটা কাণ্ডে ফিলিক্স কিছুটা ছিটকে যায়। মনও ঝুঁকে ইয়োনোর বুকে বাড়ি খায়। ইয়োনো রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে। মন মাথা উঁচু করে ইয়োনোকে এত রেগে যেতে দেখে অবাক হয়। ফিলিক্স দ্রুত মনের দিকে এগিয়ে আসে। ইয়োনোর বুকে মনকে দেখে আরো রেগে যায়। এই, আপনি কে? অসভ্যের মতো ওনাকে টান দিলেন? আমি ওর পাল লাগে। ফিলিক্সকে ধাক্কা মেরে ফেলে দেয়। এইদিকে মন বিস্ময়ে তাকিয়ে আছে। মনের তাকিয়ে থাকার মধ্যে ইউনো টেনে গাড়িতে নিয়ে ছুড়ে মারে। ইউনো নিজেও বসে ডোর লক করে মুহূর্তে সেই স্থান ত্যাগ করে। নিস্তব্ধ পরিবেশ গাড়িতে বিরাজমান।
মুন ইয়োনোকে রেগে থাকতে দেখে কোনরূপ প্রশ্ন করেনি। গাড়িটি জিয়ন ভিলার কাছে এসে থামতেই ইয়োনো নেমে দাঁড়ায়। মুন এখনো একইভাবে বসে আছে। তাকে বসে থাকতে দেখে ইয়োনো গম্ভীর সুরে বলে, নেমে আসো দ্রুত। না, আমি এখন যাব না, বাড়িতে যাব। বের হতে বলেছি, কারো অনুমতি চাইনি, দ্রুত। মুন মুখ ফুলিয়ে বের হয়। ইয়োনোকে পেছনে ফেলে হেঁটে যায় নিজের মতো করে। জিয়ন ভিলার প্রত্যেকেই ড্রয়িং রুমে বসে আছে। দুপুরের খাবার খাওয়ার জন্য বাড়ির কর্তারা এসেছে। মুন ভেতরে যেতেই দেখে জাংকুক ও তে এসেছে। তে আর জাংকুক সকালে এসেছে কিছু কাজের জন্য। দরজার দিকে মুনকে দেখে তে উঠে হাসি মুখে দৌড় দেয়। মুন আপু, তুমি বাহিরে দাঁড়িয়ে কেন? ভেতরে আসো। মুন সবাইকে সালাম দিয়ে ভেতরে আসে তের সাথে। ইয়োনো গিয়ে সোজা জাংকুকের পাশে বসে ক্লান্ত শরীর নিয়ে। আয়ু এসে মুনকে ফ্রেশ হতে পাঠায়। খাবার টেবিলে আসার জন্য সবাইকে তাড়া দেয়। জিমিন পরীক্ষা দিতে চলে গিয়েছে, একটু পরেই এসে পড়বে। তে মুনের সাথে গিয়েছে, তাই জাংকুক বউয়ের অপেক্ষায় বসে আছে টেবিলে না গিয়ে। জাংকুককে বসে থাকতে দেখে ইয়োনো বিরক্ত চোখে তাকায়। এই বেয়াদব, দ্রুত খেতে বল সবাইকে, আমার ভয় লাগে। জাংকুক অলস ভঙ্গিতে বসে আছে। সর শালা, তোদের জন্য আমার বউ নিয়ে আসা লাগলো, আর আমার বউ তো মাশাল্লাহ, এসে আমাকে চিনেই না। আমার ভিলায় থাকলে এতক্ষণে কত কিছু যে করতাম, পাপির দল। এই দূরে যা, যেই দেখলে তোর পাখি তোকে পাত্তা দেয় না, সেই আমার সাথে ঘেঁষতে এসেছিস। জাংকুকের বাহুতে ঠাস করে চড় বসে দেয় ইয়োনো। তাদের দুজনের খুনসুটির মধ্যে তে ও মুন দুজনেই নিচে নেমে আসে। তাদের এভাবে দেখে তে হাসে। ইয়োনো ভাই, তুমি ওনাকে আরো কয়েক ঘা দাও তো, এই লোক বড্ড পাজি, তোর স্বামীকে মারে আর তুই শিখিয়ে দিচ্ছিস বেয়াদব বউ। আপনার মতো পাজি লোককে মারাই উচিত, আমি তো আপনার ছোট তাই পারি না। জাংকুক চারপাশে তাকায়, বাড়ির বড়রা খাচ্ছে ডাইনিং স্পেসে। জাংকুক উঠে দাঁড়ায়, তের কাছে এগিয়ে গিয়ে বলে, রাতের আধারে তোকে দেখে নিব বউ, আমাকে মারার ফল হাড়ে হাড়ে টের পাবি। আমার বোনকে হুমকি দিবি না, রাক্ষস একটা, সর তুই। তুই মাত্রাধিক উঠছিস বলে মনে হয় না ক্যাঙ্গারু, বেশি উড়িস না, তোর ডানা কেটে তোর পাখি আমি উড়িয়ে দেব। জাংকুকের কথা শুনে ইয়োনো বিষম খায়, মুহূর্তেই মুখে আধার নেমে আসে, অসহায় নয় তাকিয়ে আছে। জাংকুক বাঁকা হেসে সিটি বাজিয়ে চলে যেতে নিলে ইয়োনো হাত ধরে আটকে দেয়। তেকে এক টানে জাংকুকের কাছে এনে দিয়ে বলে, নে ভাই তোর বউ, যা ইচ্ছা কর, এই তো আমি দাঁড়িয়ে আছি, কেউ জিজ্ঞেস করলে বলবো পার্সোনাল মিটিং করিস, একটু পরেই আসবি। ওকে, কেউ ডাকলে ম্যানেজ কর, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি, আর তোর ডিল আজকেই ফাইনাল করে দেবো, যা কান্না করিস না। জাংকুকের কথা শুনে ইয়োনো মুখ ঘুরে শ্বাস নেয়। অন্যদিকে মুনতে হা করে তাকিয়ে আছে। তে এগিয়ে আসে জিজ্ঞাসা করার জন্য, এর মধ্যে জাংকুক হ্যাঁচকা টানে তেকে কুলে তোলেন। এত দ্রুত এত কিছু হয়, ইয়োনো থমথমে খায়। মুনও চোখ ঘুরিয়ে নেয়। জাংকুক কাউকে কিছু বলতে না দিয়ে এগিয়ে যায় স্টাডি রুমের দিকে। এই, আপনি আমাকে এখানে কেন আনলেন? খেতে যাবো, সরুন। আহা, মারবে না জান? নাও মারো, তোমার ইচ্ছে অপূর্ণ রাখার ইচ্ছা মোটেও নেই আমার জান। না না, লাগবে না, ছাড়ুন, আমি যাবো।
যাবো বললে যেতে দেবে সে, তা ভাবো কেমন করে বোকা মেয়ে। তো তো কি করবেন আপনি লুচু লোক একটা? আর ইউনোর বাচ্চাকে পেয়ে নি। ইউনোর বাচ্চা আমার আগে আসবে না, আমি বিয়ে করেছি আগে, তাই আমার বাচ্চা আগে আসবে। বউ হিসাবও জানিস না তুই। আয় আমরা লিলিপুট নিয়ে আসার কার্যক্রম চালু করে দিই, বুড়ো হয়ে যাচ্ছে। জাংকুকের কথা শুনে তের কাশি উঠে যায়। আহা বউ, কাশলে হবে না, আসো শুরু করি, চলো বেডে। জাংকুক থেকে ধরতে নিলে তে চিৎকার করে ওঠে। যা বেটি, চিৎকার করিস কেন? বাহিরে ভাববে আমি কি না কি যেন করে ফেলেছি। তে চুপ হয়ে যায়। এই নির্লজ্জ লোকের জন্য কথা বলেও শান্তি নেই। জাংকুক তার থুতনি উঁচু করে নিজের ওষ্ঠের সাথে ওষ্ঠ মিলিয়ে দেয়। ছোট দেহটি টেনে বুকের সাথে মিশিয়ে নেয়। এই পুরুষ পরম আদরে আগলে নেয় সেই মেয়েকে। জাংকুক বেশ কিছু সময় পরে ছেড়ে দিয়ে কপালে চুমু খায়। রাতের জন্য প্রস্তুতি নাও, এখন ছেড়ে দিলাম। শোনাবো, রেডি হও নতুন বউ সাজার জন্য। মানে জাংকুকের বউ বউ সাজবে না তা কি করে হয়? আর জানা লাগবে না, সময়ের সাথে পরিস্থিতি দেখো। এখন চলো খাবে। তে কিছু বলে না, দুজনেই বের হয়ে যায়। তে আর এক মুহূর্ত দাঁড়ায় না, সোজা টেবিলে চলে যায়। মন আগে থেকে আয়ুর পাশে বসেছিল, তে এসে বসে পড়ে। জাংকুককে দেখে ইউনো এগিয়ে যায় টেবিলের দিকে। ততক্ষণে বাড়ির কর্তারা খেয়ে সোফায় বিশ্রাম নিচ্ছে। কোথায় গিয়েছিলি? কত সময় ধরে ডেকে চলেছি। প্রেশার লো হয়ে গিয়েছিল, তাই একটু মিষ্টি খেয়ে ঠিক করলাম। জাংকুকের কথায় তের কাশি উঠে যায়। ইউনো মুখ টিপে হাসে। কিরে বাবা, বেশি খারাপ লাগছে? আর মিষ্টি পেলে কোথায়? বাড়িতে তো মিষ্টি নেই। তে দিয়েছে, এখন ও কোথায় পেয়েছে তা জানবো কি করে? ভাবি এখন বাদ দাও, বাচ্চারা খেয়ে নিক। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সবাই বসে আছে। জাংকুক সবাইকে উপস্থিত থাকতে বলায় কেউ স্থান ত্যাগ করে। জাংকুক তেকে নিজের পাশে বসা, মন ইউনোর পাশে বসে আছে। জাংকুক কি বলবি বাবা বল, অফিসে যা। হুম বাবা বলছি। হুম আগামী সপ্তাহে আমার আর তের বিয়ের অনুষ্ঠান করা হবে। সবাই খুশি হয়ে যায়। জাংকুকের কথা শুনে আবারও পুরো ড্রয়িং রুম নিস্তব্ধ হয়ে যায়। সেই দিন তিনটে বিয়ে সম্পূর্ণ হবে। সকলেই ভ্রু কুঁচকে তাকায়। তিনটে বিয়ে মানে কার কার? আমার, তের, ইউনোর আর হচ্ছে মনের। অবশেষে জিমিন আর সুগার। জাংকুকের বাক্যটি শেষ হতে প্রত্যেকেই নিস্তব্ধ হয়ে তাকায়। মন হা করে তাকিয়ে আছে, ভুল ক্রমেও এসব আন্দাজ করেনি। জিমিন কেন? আমার মেয়েকে এখন বিয়ে দেব না আমি, ও ছোট। জিমিন ছোট আমিও জানি, তবে সমস্যা কি? বিয়ের পরে হালাল ভাবে সুগা স্ত্রী নিয়ে থাকবে, আগের ন্যায় জীবনযাপন করবে তারা। আয়ু নিরূপণ, জাংকুক কোনো সিদ্ধান্ত নিয়েছে মানে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আর সুগা তার ভাইয়ের ছেলে, তাকে সে চিনে, যথেষ্ট ভালো ছেলে, তাকে খারিজ করার কোনো কোনো কারণ নেই। জাংকুক, জিমিন জেহোপের মেয়ে, তাকে বলে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। আবার সুগার বাবা মাও আছে, হুট করে এত বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। জাংকুকের উত্তর দেওয়ার আগে সদর দরজা হতে কারো ডাক শোনা যায়। প্রত্যেকেই পিছু ফিরে তাকায়।